ভারতে তখন ব্রিটিশ শাসন চলছে। দেশের যুব সমাজ ইংরেজ তাড়াতে একাট্টা। ঠিক সেই সময় দেশের স্বাধীনতা লড়াইয়ে জাপানে বসে সেনাদল গড়ছেন বাংলার এক তরুণ। এখানেই আত্মপ্রকাশ করে ন্যাশনাল ইন্ডিয়ান আর্মি। বাংলার সেই তরুণের নাম রাসবিহারী বসু। রায়না দুই নম্বর ব্লকের সুবলদহ গ্রামে আজও পড়ে রয়েছে তার জন্মভিটের ভগ্নাংশ, তার স্মৃতি বিজড়িত স্কুল। সেই জায়গাকে হেরিটেজ আখ্যা দিয়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি উঠছে। একই সঙ্গে মিউজিয়াম তৈরির দাবি তুলেছেন এলাকার মানুষ। আঠেরোশো ছিয়াশি সালে রায়নার সুবলদহ গ্রামে জন্ম হয় রাসবিহারীর। বাবা বিনোদ বিহারী বসু সিমলায় চাকরি করতেন। রাসবিহারীর ছোটবেলা এই গ্রামেই কাটে। ছোটবেলা থেকে বিপ্লবী ভাবধারায় বড় হয়েছেন রাসবিহারী। গ্রামের সুবলদহ পাঠশালায় পড়াশোনা শুরু করেন। এখন সেই পাঠশালার নাম হয়েছে সুবলদহ রাসবিহারী বসু প্রাথমিক বিদ্যালয়। রাসবিহারী বসুর স্মৃতি বিজড়িত এই স্কুল ও সংস্কারের অভাবে ধুঁকছে। তার বসত ভিটে বলতে ফাঁকা জমির মধ্যে বাড়ির শৌচালয়ের ভগ্নাবশেষ পড়ে রয়েছে। ওই ভিটে জমির একপাশে রয়েছে রাসবিহারী বসুর স্মৃতিসৌধ। সরকার কয়েক বছর আগে সেটি ঘেরার পরিকল্পনা নিলেও মাঝপথে থমকে যায়।
মহান বিপ্লবী রাসবিহারী বসু উনি পঁচিশে মে আঠারোশো পঁচাশি সালে জন্মগ্রহণ করেন এই সুবলদহ গ্রামে। যে জন্মভিটাটা দেখেছেন ওখানেই ওর জন্ম জন্মস্থান, ওনার নামে ল্যান্ড রেকর্ড আছে। তো উনি বারো বছর বয়স পর্যন্ত এই সুবলদহ গ্রামেই বসবাস করেছিলেন। তারপর উনি বাবার কর্মসূত্রে চন্দননগরে, চন্দননগর থেকে জাপায়ন পলায়ন করেন। তা আমরা আমাদের আদি মানে পূর্বপুরুষদের কাছ থেকে শুনে এসেছি, উনি ওখানে ওই আমাদের একটা প্রাইমারি স্কুল আছে, ওই প্রাইমারি স্কুলে উনি প্রাথমিক পাঠ নিয়েছিলেন। তারপর পড়াশোনা সূত্রে বাবার কর্মসূত্রে তখন উনি চন্দননগরে যান। আমরা মূলত আমাদের ডিএম ম্যাডাম এবং আমাদের মাননীয় সভাধি সভাধিপতি স্যারের কাছে আমরা আবেদন রেখেছি যে ওই জায়গাটা একটা আন্তর্জাতিক মানের একটা পর্যটন কেন্দ্র এবং ওই জায়গাটাকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা হোক। সংগ্রহশালায় এখন পর্যন্ত আমরা কোনো কোনো সংগ্রহ করে উঠতে পারি না, মিউজিয়াম রুমের অভাবে আমরা এখনও কোনো সংগ্রহ করে পারিনি। এখন আমরা চাইছি একটা মিউজিয়াম রুম গড়ে উঠুক এবং বহু দূর থেকে আগত পর্যটক যারা আসে ওনার জন্মভিটা দেখতে, একটা সেইভাবে পর্যটন কেন্দ্র বা তীর্থক্ষেত্র গড়ে উঠুক।
কয়েকদিন আগে পূর্ব বর্ধমানের সাংসদ শর্মিলা সরকার লোকসভা অধিবেশনে সুবলদহে রাসবিহারী বসুর স্মৃতি সংরক্ষণের প্রস্তাব রেখেছিলেন। সেই দাবি নিয়ে লড়ে চলেছেন গ্রামবাসী সহ ইতিহাসবিদরাও। তারা বলছেন, সংস্কারের অভাবে রাসবিহারী বসুর স্মৃতিচিহ্নগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। যেটুকু অবশিষ্ট রয়েছে সেগুলো সংরক্ষণ করা হোক।
রাসবিহারী বসুর যে স্থানটি রয়েছে তার বসত বাটি কিছু অস্তিত্ব সেখানে আর নেই। রাসবিহারী বসুর যে জন্মস্থানের যে ভিটে আর কি, তার পৈতৃক যে ভিটে তার অংশটা পড়ে আছে ওখানে খানিকটা, এবং সেটা কিছুকাল আগে সরকারের উদ্যোগে একটু দেওয়াল দিয়ে ঘেরার ব্যবস্থা হয়েছিল, সেটাতে লাইটিং করার ব্যবস্থা একটা হয়েছিল, কিন্তু তার বেশি কাজ এগোয়নি। তবে ওখানে একটা যদি ভালো করে রাসবিহারীকে নিয়ে যদি একটি শিক্ষাকেন্দ্র গড়ে তোলা যায়, রাসবিহারী সংক্রান্ত প্রচুর বইপত্র আছে, মানে খুব অবাক লাগে আর কি যে রাসবিহারীকে নিয়ে কিন্তু অন্ততপক্ষে পঞ্চাশটি বই লেখা হয়েছে এখনও। সুভাষচন্দ্র বসু ছাড়া আমার মনে হয় না কোনো স্বাধীনতা সংগ্রামকে নিয়ে এই ধরনের বই লেখা হয়েছে। এবং যিনি সত্যি করে এত বড় কাজও করেছিলেন, ভারত থেকে গিয়ে জাপানে সংগঠন গড়ে তোলা যাতা ব্যাপার নয় ব্যাপারটা, তিনি সেটা করেছিলেন। তাকে তার একাডেমিক গুরুত্ব থাকার জন্য তাকে নিয়ে একটা পড়াশোনার যদি কেন্দ্র গড়ে তোলা ওখানে যায় তাহলে ভালো হয়, কারণ তার তো পৈতৃক বাড়ি নেই, যেভাবে বটুকেশ্বরের বাড়ি ছিল সংস্কার করা হয়েছে, বা রাসবিহারী ঘোষেরও কিন্তু বাড়িটা ভগ্নদশা এখনও রয়েছে, কিন্তু রাসবিহারীর নিজস্ব বাড়িটা সেখানে একেবারেই নেই, ফাঁকা জায়গাটা পড়ে আছে শুধু। নাটকীয়তা আছে বলেই তার জীবনটা অনেক বেশি আকর্ষণীয়, এবং বিশেষ করে তার জাপান পর্বটা খুব উচ্চমার্গের। এবং সেই সময় ভাবুন রাসবিহারী বসু তিনি দেরাদুনে একটা চাকরি করতেন, এবং আজকের দিনে শিক্ষার দিকে যদি দেখেন খুব একটা শিক্ষিত ছিলেন এমন নয়, কিন্তু খুব অল্প শিক্ষিত মানুষ ছিলেন। তিনি চিন্তা করছেন একদিনের মধ্যে গোটা ভারতবর্ষ বিপ্লব করবে। এই ভাবনাটা কত বড় ভাবুন, আমরা ভাবতেই পারবো না যে একটা আমি একটা বিপ্লবের ডাক দিচ্ছি, গোটা ভারতবর্ষের মানুষকে একদিনে বিপ্লব করতে হবে, ইংরেজ রাজত্ব রয়েছে তার মধ্যে। এই যে ভাবনাটাই তো বিরাট। তিনি করতে পারেননি, তাকে তা পালাতে হয়েছিল, কিন্তু এই ভাবনাটা করলেন কি করে এটা আমি অনেক সময় ভেবে দেখেছি। খুব সাহসের ব্যাপার, একটা টেবিলের কেরানি ভাবছে যে তার ডাকেতে গোটা দেশের লোক একসঙ্গে বিপ্লব করবে। তিনি সেটা পারলেন না, তিনি নাম ভাড়িয়ে এখান থেকে চলে গেলেন, জাপানে গিয়ে তিনি একদম আইএনএ তৈরি করলেন। মানে এটাও একটা বিরাট ইউনিক চিন্তা, মানে ভাবনাটা মাথার মধ্যে এসেছে, তার খুব বড় বড় চিন্তা ভাবনা ছিল, কিন্তু এটা অস্বীকার করা যাবে না। এবং Indian National Congress, Indian National Army যেটা আমাদের তৈরি করেছিলেন তিনি, সেটা তো ভারতবর্ষের ইতিহাসে একটা অন্যরকম জায়গা তৈরি করেছিল, যেহেতু সুভাষচন্দ্র পরবর্তীকালে তার দায়িত্ব নিয়েছিলেন। সেদিকে রাসবিহারী বসুর ভূমিকা অবশ্যই মানে জাতীয় নয়, আন্তর্জাতিক।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.